নূরের নবীর নূরি চরণ যেদিনে পাইব মন, দুঃখ মুছিয়া লাভ করেছে জান্নাতি জীবন। হুরে গেলমা ফেরেশতাগণে, হুরে গেলমা ফেরেশতাগণে নাচে খুশিতে আজি। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, মারহাবা মারহাবা বলে করতেছে উৎসব। এই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, ঠিক না? এই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে আজি। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। শামসু বলে যেই মানুষের জীবনে কি সাজাই, মুখতার বলি যেই মানুষের জীবনে কে সাজাই, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তফায়, সেই মানুষের বুকে আল্লাহ আরশ বানাইছে, ঠিক না? সেই মানুষের বুকে মৌলা আরশ কইরাছে আজি। মাহফিল চলতেছে আজি। মাহফিল চলতেছে।